আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইরাকে একজন অনেক বড় হীরার ব্যবসায়ী ছিলেন। তিনি প্রায়শই ব্যবসার কাজে এক শহর থেকে অন্য শহরে যাতায়াত করতেন। আল্লাহর রহমতে তার ব্যবসা ভালোই চলছিল। তিনি ছিলেন খুবই পীর মাওলানা ভক্ত। প্রতিবার ব্যবসার কাজে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সময় তিনি মাওলানাদের কাছ থেকে দোয়া নিয়ে তারপর যেতেন, যাতে ব্যবসার কাজে কোনো বাধা না আসে, তিনি নির্বিঘ্নে তার কার্য সম্পাদন করতে পারেন। এরকমই একবার ব্যবসায়ের কাজে তার অন্য একটি শহরে যাওয়ার প্রয়োজন হল। প্রতিবারের মতো এবারও যথারীতি তিনি তার এলাকার এক বড় মাওলানার কাছে দোয়া চাইতে গেলেন। তিনি মাওলানা মোহাম্মদ আহমদ রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়ে বললেন, হুজুর, এবার একটি বড় কাজ পেয়েছি। সে কাজে শহর থেকে আমাকে শাম মুলুকে যেতে হবে। সাথে থাকবে সাতশো হাজার দিনার মূল্যের অনেকগুলো হীরা। আজই কাফেলা শুরু করতে যাচ্ছি, আপনার দোয়া ও পরামর্শ চাই। তখন মাওলানা বললেন, আজ রাতে আমি আমল করব, আমার অনুমতি ব্যতীত কাফেলা নিয়ে যাত্রা করো না। ওই ব্যবসায়ী মাওলানার কথা রাজি হয়ে গেলেন এবং বললেন, ঠিক আছে হুজুর, আপনার অনুমতি ছাড়া আমি কাফেলা নিয়ে যাব না। ওই দিন মাওলানা রাতের বেলা আমল করলেন, সারা রাত সালাত আদায় করলেন এবং ওয়াজিফা পাঠ করলেন। ওয়াজিফা পাঠ করতে করতে তিনি যখন গভীর ঘুমে তলিয়ে গেলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন একদল ডাকাত জঙ্গলের মধ্যে কাফেলাকে আক্রমণ করছে এবং ওই ব্যবসায়ীকে খুন করছে। তিনি স্বপ্ন দেখে খুবই চমকে গেলেন এবং শোয়া থেকে উঠলেন। তিনি অনেক চিন্তায় পড়ে গেলেন। পরদিন সকালবেলা ওই ব্যবসায়ী পুনরায় মাওলানার কাছে আসলেন এবং জানতে চাইলেন, আপনার কথায় গতকালের কাফেলা স্থগিত করে দিয়েছি, আজকে কি আমি নির্বিঘ্নে কাফেলা নিয়ে যাত্রা করতে পারব? তখন মাওলানা বললেন, না, আজ না, কালও না, এমনকি এবছর কাফেলা নিয়ে তুমি কোনো শহরে যাত্রা করতে পারবে না। যদি করো তবে তোমার মালামাল লুট হয়ে যাবে এবং তুমি খুন হবে। এই কথা শুনে ব্যবসায়ীর অন্তর কেঁপে উঠল এবং সে বলল, কিন্তু হুজুর, আমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব একমাত্র আমার। বাড়িতে আমার স্ত্রী সন্তান রয়েছে, তারা ব্যবসা না করলে কি খেয়ে বাঁচবে হুজুর? আমি যদি অন্য শহরে গিয়ে হীরা বিক্রি না করতে পারি তাহলে সংসার চালাবো কি করে? তখন মাওলানা বললেন, সবার আগে প্রাণ বাঁচানো ফরজ কাজ, বেঁচে থাকলে জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবে। আপাতত যে কোনো সফর বন্ধ রাখো এবং শহরের ভেতরেই ব্যবসা চালিয়ে যাও, আল্লাহ তোমার মঙ্গল করুক। এরপর লোকটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরে গেলেন। বাসায় গিয়ে তার স্ত্রী তাকে মন খারাপের কারণ জিজ্ঞেস করলে তিনি সব কথা তার স্ত্রীকে খুলে বললেন। সবকিছু শুনে তার স্ত্রী তাকে সান্ত্বনা দিলেন এবং পরবর্তী বছর অনেক ভালো ব্যবসা করতে পারবেন বলে আশ্বস্ত করলেন। তিনি এও বললেন, এই এক বছর সংসার তিনি মজুত রাখা খাদ্যশস্য এবং জমা টাকা রাখা দিয়ে চালাবেন। স্ত্রীর দেওয়া সান্ত্বনায় তিনি কিছুটা শান্ত হলেও মাথা থেকে চিন্তা সরাতে পারলেন না। ওই দিন রাতে তিনি যখন ঘুমালেন, তিনি স্বপ্নে দেখলেন একজন বয়স্ক সাদা বড় দাড়িওয়ালা ব্যক্তি তাকে বলছেন, তোর সমস্যার সমাধান রয়েছে বাগদাদের বাদশাহের কাছে, তুই দ্রুত তার কাছে যা।
স্বপ্ন দেখার সাথে সাথে তৎক্ষণাৎ তিনি বিছানা থেকে উঠলেন। তিনি এ স্বপ্নের কোনো অর্থ খুঁজে পেলেন না। পরপর দুই দিন তিনি একই স্বপ্ন দেখলেন। তিন দিন একই স্বপ্ন দেখার পরে তিনি তার স্ত্রীকে এ স্বপ্নের কথা জানালেন। তখন তার স্ত্রী তাকে বললেন, আমি বুঝতে পেরেছি স্বপ্নে আপনাকে দেওয়া উপদেশের সেই ব্যক্তিটির কথা। আপনি কি জানেন না বাগদাদের বাদশাকে? তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন পীরদেরও পীর, সবচেয়ে বড় পীর শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। আপনি আর এক মুহূর্ত কাল বিলম্ব না করে বাগদাদের উদ্দেশ্যে বের হয়ে পড়ুন। নিশ্চয়ই আপনি তার কাছে আপনার সমস্যার সমাধান পাবেন। তার স্ত্রী থেকে পরামর্শ পেয়ে তিনি আরেকটু দেরি না করে বাগদাদের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তিনি মনে মনে প্রার্থনা করতে থাকলেন তিনি যাতে বাগদাদে পৌঁছে বড় পীরের দেখা পেয়ে যান। আর হলোও তাই। তিনি খোঁজ করতে করতে অবশেষে বড় পীরের দরবারে পৌঁছে গেলেন। তিনি বড় পীরকে সালাম দিলেন। বড় পীর সালামের উত্তর নিয়ে বললেন, এসো ওহে হীরা ব্যবসায়ী। তিনি বড় পীরের এহেন সম্বোধনে কিছুটা বিব্রত হলেন এবং অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু আপনি কি করে জানলেন যে আমি হীরার ব্যবসায়ী? আজই আমাদের প্রথম দেখা। বড় পীর মুচকে হাসলেন এবং বললেন, আমি এও জানি তুমি এখানে কি কারণে এসেছ। তখন ওই লোকটি বললেন, আমি ব্যবসার কাজে শহরের বাহিরে যেতে পারব না। বড়পীর বললেন, হ্যাঁ, এবছর তুমি ব্যবসার কাজে শহরের বাহিরে যেতে পারবে না। উনি যা বলেছেন সঠিক বলেছেন। তখন ওই লোকটি বললেন, কিন্তু এবার আমার ব্যবসার কাজে শাম মুলুকে যাওয়া খুব জরুরি। এবারের কাজটা অনেক বেশি টাকার। এবার যদি আমি না যেতে পারি তাহলে আমার অনেক টাকার ক্ষতি হয়ে যাবে। তখন বড়পীর বললেন, তাহলে আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ো, আমি তোমার জন্য প্রার্থনা করব। তখন ওই লোকটি আবার বললেন, কিন্তু কি গ্যারান্টি আছে যদি আমি সত্যি সত্যি রাস্তায় খুন হয়ে যাই? তখন বড়পীর বললেন, জীবন মৃত্যু সবই আল্লাহর হাতে। মৃত্যু যখন লেখা থাকবে তখন মৃত্যু আসবেই, আল্লাহ ভরসা। বড়পীরের কথা আশ্বস্ত হয়ে ওই ব্যবসায়ী শামের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। কিন্তু তিনি তার সাথে কোনো সঙ্গী বা কাফেলা নিলেন না। তিনি একাই বের হয়ে পড়লেন। তার সাথে ছিল অনেক দামি হীরা। তিনি নির্বিঘ্নে শামে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে তিনি তার হীরা বেশ চড়া মূল্যে বিক্রিও করে ফেললেন। তিনি আশানুরূপ লাভ করতে পারলেন। এক লাখ দিনার মূল্যে তিনি তার সব হীরা বিক্রি করলেন এবং একটি দামি হীরা তার কাছে আলাদা করে রাখলেন বড়পীরকে উপহার দেওয়ার জন্য। হাইস্কুল হীরা বিক্রি করা শেষে তিনি ভাবলেন তিনি কিছুদিন সেখানে থেকে তারপর ইরাকের উদ্দেশ্যে যাত্রা করবেন। তিনি তার সবগুলো টাকা একটি ব্যাগে রাখলেন এবং দামি হীরাটি আরেকটি পুটলিতে রাখলেন এবং তিনি সেই ব্যাগ ও পুটলি একটি জায়গায় লুকিয়ে রাখলেন। এরপর তিনি শামের শহর সিরিয়ার হালফে পৌঁছলেন বিশ্রামের জন্য। তিনি যখন বিশ্রাম নেওয়ার জন্য চোখ বুজলেন, তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তিনি এক লাখ টাকা দিনার টাকা এবং হীরা নিয়ে জঙ্গলের পথ ধরে যাত্রা করছেন। কিন্তু সে যাত্রায় তিনি একা নন, তার পেছনে রয়েছে আরও দশ বারো জন লোকের একটি কাফেলা। এটি সে জঙ্গলের পথ যার কথা মাওলানা আহমদ রহমতুল্লাহি আলাহি বলেছিলেন।
জঙ্গলের পথে যাত্রা করার সময় একদল সন্ত্রাস তাদেরকে আক্রমণ করল। সন্ত্রাসীরা তার কাছে থাকা হীরা এবং টাকা লুট করে নিল এবং অবশেষে তাদের মধ্যে থেকে একজন ধারালো ছুরি দিয়ে তার গলা কেটে ফেলল। তিনি এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভীষণ ভয় পেলেন এবং তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে পড়লেন। তারপর তিনি ধীরে ধীরে বুঝতে পারলেন যে এটি স্বপ্ন ছিল। এরপর তিনি তৈরি হয়ে গেলেন ইরাকে যাত্রার জন্য। তখন তার মনে পড়ল তিনি তার টাকা ও হীরা একটি জায়গায় লুকিয়ে রেখেছেন। তিনি সেই জায়গায় গেলেন। তিনি তার এক লাখ দিনার টাকা ঠিকঠাক খুঁজে পেলেন, কিন্তু সে হীরা খুঁজে পেলেন না। তিনি মনে মনে ভাবলেন, যদি কোনো চোর চুরি করতে আসে তাহলে সে শুধু হীরা চুরি করে টাকা কেন রেখে যাবে? তিনি অনেক খোঁজাখুঁজির পরেও সে হীরাটি খুঁজে পেলেন না, যা তিনি শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে উপহার দেওয়ার জন্য রেখেছিলেন। কিন্তু তিনি তার টাকাগুলো ঠিকঠাক ফিরে পেয়েছেন ভেবে খুশি মনে ইরাকের উদ্দেশ্যে যাত্রা করলেন। তিনি বাড়ি ফিরে আসলেন এবং তার স্ত্রীকে জানালেন যে তিনি তার যাত্রায় সফল হয়েছেন আর তার ব্যবসার কাজও ঠিকঠাক হয়েছে। তিনি মনে মনে ভাবলেন, যার কারণে তিনি ব্যবসায় সফল হতে পেরেছেন তাকে তিনি ধন্যবাদ জানাবেন। কিন্তু সবার আগে তিনি কার কাছে যাবেন, মাওলানার কাছে নাকি বড় পীরের কাছে? তিনি দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকলেন। বিকেলবেলা তিনি যখন বাজারে গেলেন তখন তার দেখা হয়ে গেল সেই মাওলানার সাথে। তিনি তাকে দেখা মাত্র বললেন, কি বিষয় নিয়ে চিন্তা করছো হে ব্যবসায়ী? আগে আমার সাথে দেখা করবে নাকি আগে বড় পীরের সাথে দেখা করবে? তাই তো তুমি এই যে এত বড় ফাড়া থেকে বেঁচে গেছ তা শুধুমাত্র বড় পীরের কারণে। তিনি তোমার জন্য সত্তর দফা আমল করেছেন, আর এ কারণেই তুমি প্রাণ নিয়ে শাম থেকে ইরাকে ফিরে আসতে পেরেছ। তাই তোমার উচিত প্রথমে তার সাথে দেখা করা। আমি বলছি, তুমি আগে বড় পীরের সাথে দেখা করে আসো। সে বয়সে আমার থেকে ছোট হলেও জ্ঞানে এবং ইমানে আমার থেকে অনেক বড়, তাই তোমার উচিত তার সাথে দেখা করে আসা। আর আমার সাথে দেখা তো হয়েই গেল। তখন ওই ব্যবসায়ী পরদিনই বাগদাদে গেলেন বড় পীরের সাথে দেখা করার জন্য। দেখা করে তিনি বড় পীরকে অনেক ধন্যবাদ জানালেন এবং তিনি জানতে চাইলেন কিভাবে এই অসম্ভব সম্ভব হলো। তখন বড় পীর বললেন, শোনো হে ব্যবসায়ী, আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। এজন্যই তিনি বাস্তবতাকে স্বপ্নের মাধ্যমে তোমার সামনে উপস্থাপন করে তোমাকে প্রাণে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। সুবাহান আল্লাহ। বড় পীরের মুখে এই কথা শুনে ওই লোকটি খুবই অবাক হল এবং জানতে চাইল যে কিভাবে ঘটল এসব। তখন তিনি বললেন, আমি তোমার জন্য সত্তর দফা আমল করেছি। তুমি আল্লাহর একজন নেক বান্দা, সৎপথে ব্যবসা করো। তাই তিনি আমার আমল কবুল করেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে নিরাশ করেন না। মোহাম্মদ আহমদ রহমতুল্লাহি আলাই সত্য কথা বলেছিলেন। এই বছরটা তোমার জন্য ফাড়া ছিল, এজন্য তিনি তোমাকে সারা বছর কোথাও সফর করতে নিষেধ করেছিলেন। এটি একরকম অসম্ভব ছিল তোমার প্রাণে বেঁচে ফেরা, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। আল্লাহ তাআলা যা কিছু তোমার সাথে বাস্তবে হওয়ার কথা ছিল সেই সব কিছু তোমাকে স্বপ্নে দেখিয়েছেন এবং তোমাকে কিছু সময়ের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছেন। আর তোমার প্রাণের সদকা হিসেবে তোমার একটি হীরা হারিয়ে গিয়েছে, যা তুমি আমাকে উপহার দেওয়ার জন্য নিয়ে আসছিলে। তখন ওই ব্যবসায়ী বড় পীরের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন।
পরবর্তীকালে তিনি বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একজন অনেক বড় ভক্ত এবং যোগ্য মুরিদে পরিণত হয়েছিলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।